Guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আমি আছি আমাদের Kanchrapara র বাগমোড়ে, ঠিক আছে, আমাদের বীজপুরের বাগমোড়ে আছি এখন আমি। আর এখন তোমরা দেখতে পাচ্ছ এবারে বাগমোড় ত্রিপর্ণ ক্লাবের থিম হচ্ছে বাস্তবের পথে আলোর দুনিয়ার প্রিপারেশন ভিডিও দেখতে দেখাতে যাচ্ছি। তখন খুব ঢাক বাজছে, তোমরা ভিডিওর উপর দেখতে থাকো। ওয়াশ লাইন তো ইতিহাস হোক। আমাদের বাগমোড় ত্রিপর্ণর পুজোটা মানে দেখতে আসতে হলে তোমাদের সবচেয়ে সামনে প্লেস হচ্ছে আমাদের এই বাজার কলকাতা, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে অটো স্ট্যান্ড, আর সামনে হচ্ছে এই পুজোটা হচ্ছে। এবারে বাস্তবের পথে আলোর দুনিয়া, ভেতরে লাইটিং এর চমক থাকবে, পুরো আলোর দুনিয়া মানে বুঝতে পারছো তো, পুরো আলোর নিয়ে থিমটা থাকবে। আর পুরো বাজার কলকাতার এখানে শপিং মল আছে, তোমরা এখানে আসতে পারো, ঠিক আছে। Kanchrapara র প্রতি বছরই চমক ফেলে আমাদের এই পুজো। এবার আমাদের ভেতরে আমি তোমাদের দেখাবো, এক কোনো বছর সাবমেরিন, তো কোনো বছর হক্সওয়ার্ড দুর্গ মানে জাদুনগরী, তো কোনো বছর সাবমেরিন, তো কোনো বছর জাদুনগরী। ভালো ভালো থিম করে চলেছে, প্রত্যেক বছরই করে আমাদের ত্রিপর্ণ ক্লাব।
আর এবার আমরা ভেতরে যাব, আর ভেতরে কতটুকু প্রস্তুতি হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, এবং আলোর কাজ মানে আলোকসজ্জার কাজ কতটা হয়েছে সেটাই মেন চমক। এবারে থিম হচ্ছে বাস্তবের পথে আলোর দুনিয়া, মানে বাস্তবের পথে আলোর দুনিয়া যে মেসেজটা, এই যে আমাদের পরিবেশটা যে মানে আস্তে আস্তে ভারসাম্য নষ্ট হচ্ছে, সেটাই এই প্যান্ডেলের মাধ্যমে, এই আলোর মাধ্যমে, মানে বলতে পারো পুরো পরিবেশ নিয়ে থিম, সেটাই এখানে ফুটে তুলেছে, ফুটিয়ে তুলেছে, মানে পুরো পরিবেশ নিয়ে থিমটা তোমরা দেখতেই পাচ্ছ। আর উপরে যেটা মেন কাজ হচ্ছে, উপরে আলোর লাইটিংয়ের চমক থাকবে। পরিবেশে প্রত্যেকটা এখনকার সময় দাঁড়িয়ে প্রত্যেকটা যে গাছ লাগানো খুবই জরুরি, সেটাই আমাদের ত্রিপর্ণ ক্লাব পরিবেশের মাধ্যমে যে থিমটা বাস্তবের পথে আলো দুনিয়া, সেটাই তোমাদের দেখাবে। পুরো পরিবেশ নিয়েই পুরো থিমটা, পুরো আর্টের কাজ।
ভেতরে তো তোমরা দেখতে পাচ্ছ ত্রিপর্ণের ভেতরে। আর এই জায়গাটা থেকে তোমাদের এক্সিট গেট থাকে, ঠিক আছে, আর এই জায়গাটা থেকে এন্ট্রি গেট থাকে। তো বাস্তবের পথে আলোর দুনিয়া, পুরো পরিবেশকে উপর নিয়ে থিম করা করে।
বিশেষ করে আলোকসজ্জাগুলো কিন্তু দেখার মতো, ওপরে যে লাইটগুলো রিং লাইটের মতন গোল গোল করে সুন্দর যে লাইটিংগুলো সাজানো হয়েছে, সেগুলো কিন্তু তোমরা যেদিনকারে মানে পুজোটা ওপেনিং হবে বা যেদিনকে তোমরা পুজো প্যান্ডেল ওপেনিং করতে আসবে, তোমাদেরকে এই জিনিসটা বিশেষ আকর্ষণে ফেলবে। এবং নিচে দেখতে পাচ্ছ বাটাম প্লাইয়ের কাজ চলছে।
আমরা পেয়ে গেছি বাগমোড় ত্রিপর্ণের থিম মেকার যে অঙ্কিত দা। এবার অঙ্কিত দার মুখ থেকে কিছু শুনে নেবো এই থিমের সম্পর্কে। তো অঙ্কিত দা, থিমের কাজ করছো কতদিন হয়েছে আজকে?
আজকে মোটামুটি দু মাস পার হয়ে গেছে।
দু মাস পার হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজকে প্রায় অনেক কটা প্যান্ডেলই ওপেনিং আছে পশ্চিমবঙ্গে। তো আমাদের এই প্যান্ডেলটার ওপেনিং কবে দেখতে পারবো?
এই ওপেনিং আপনার চতুর্থী দিন পেয়ে যাবেন।
চতুর্থীর দিন মানুষের মানে জনসাধারণের জন্য চতুর্থীর দিন খুলে যাচ্ছে।
একদম একদম।
আর লাইটিং এর কাজ দেখা যাচ্ছে ভিতরে, এই লাইটিং এর কিন্তু প্রচুর খেলা আছে। তুমি যদি ডিটেলিং এর সাথে বলো, ওই যে আমরা মাঝখানটা গোল দেখতে পাচ্ছি, ওই জায়গাটা কিরকম দেখতে পারবে মানুষ?
ওই জায়গাটা আমার পুরো মিরর বসবে, মিররের রিফ্লেক্ট দিয়ে কিভাবে কি তৈরি হয় সেটা তো আপনি এসে দেখতে পারবেন, এখন বলা যাবে না।
আচ্ছা,
আর থিমটা পুরো পরিবেশের ওপরে।
পুরো Paribesh.
আর এর পাশাপাশি আর কি কোনো থিম করছো তুমি
এর পাশে আমার ইজিপ্ট আছে, মিশর রহস্য আছে।
Kanchrapara র মধ্যে, তাই তো? আচ্ছা, তো ওইখানটার লোকেশন বলে দাও একবার।
এই তো Kanchrapara মিলননগরে।
ঠিক আছে।
ঠিক আছে, তোমরা সবাই ওখানে চলে আসো। আর অঙ্কিত দা, আমরা আসছি পুজোতে, ঠিক আছে? চলো।